হাতে একটু এঁচোড়ের আঠা লাগবে না, আর এটা কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু খুব সহজে কেটে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আজ অনেক দিন পর চলে এসেছি আমি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে আমি আপনাদের একটি খুবই প্রয়োজনীয় কিচেন টিপস শেয়ার করব। এঁচোড় কাটার ঝামেলার জন্য অনেকে তো এঁচোড়ের তরকারি রান্না করতে জানি না। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা পাঁচ মিনিটের মধ্যে খুব সহজে এঁচোড় কেটে ফেলবেন এবং হাতে একটু আঠাও লাগবে না। এই সহজ পদ্ধতিতে জানার পর আপনাদের তো আর এঁচোড় কাটার জন্য একটু ভয়ও করবে না। প্রথমে আমি এখানে আমাদের বাড়ির কাছে অনেক কাঁঠাল হয়েছিল, সেখান থেকে একটি এঁচোড় আমি এখানে কেটে নিয়ে কাঁঠালটাকে আমি কিছুক্ষণ উঠোনে রেখে দিয়েছিলাম যাতে আঠাটা এখানে ঝরে যায়। এখনও আঠাটা পুরোপুরি ঝরেনি, তো এখানে আমি যেহেতু ভিডিও করব তাই এখানে আমি কাঁঠালটিকে নিয়ে এসেছি। একটি পলিথিনের ব্যাগ এখানে আমি বিছিয়ে দিয়েছি যাতে এখানে মেঝেতে আঠা না লেগে যায়। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে সবথেকে প্রয়োজন যেটা লাগবে সেটা আমাদের রান্নাঘরে প্রত্যেকের বাড়িতেই থাকে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু রান্নাই হবে না, তাই এটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকবে। এখানে একটু বেশি পরিমাণে সর্ষের তেল নিতে হবে। এখানে দেখুন আমি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এটা আমি দু হাতে ভালো করে মেখে নেবো, একদমই পুরোপুরি বেশি বেশি করে। দেখুন আমার দু হাতে পুরো তেলে ভর্তি হয়ে গেছে। আপনারাও এখানে এইভাবে হাতে সর্ষের তেল নিয়ে নেবেন, কোনো রকম গ্লাভসের প্রয়োজনই হবে না, আর হাতে এক ফোঁটাও আঠাও লাগবে না। সেটা আপনারা অবশ্যই ভিডিওতে পরে দেখতে পাবেন যে এখানে হাতে একটু আঠাও লাগবে না, আর আপনারা খুব সহজে কেটে নিতে পারবেন। এরপর নিয়ে নিয়েছি এখানে আমি বটি। আমি এখানে বটিতেই কাটতে কমফোর্টেবল, তাই এখানে আমি বটি নিয়েছি। আপনারা চাইলে ছুরিতেও কাটতে পারেন। এরপর আমি এঁচোড়টিকে দুটি অংশে ভাগ করে নেব। আপনারা কিন্তু এখানে বটির গায়ে সর্ষে তেল লাগিয়ে নেবেন, তাহলে আঠা লাগবে না। এখানে আমি প্রথমে সর্ষে তেল লাগাইনি, তবে পরে এখানে আমি সর্ষে তেল লাগিয়েছিলাম। হাতে যেহেতু সর্ষের তেল আছে তাই কিন্তু খুব সাবধানে এখানে এঁচোড়টিকে ধরে আপনারা কাটবেন, নাহলে কিন্তু এখানে হাত কেটে যেতে পারে। এখানে এঁচোড়টিকে দুটি অংশে ভাগ করে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আর কিচেন টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এরপর কাঁঠাল থেকে দুটি অংশে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি আরও ছোটো ছোটো অংশ করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব।
এঁচোড়টা কাটার সময় আপনারা কিন্তু মোটা ফালি করে কাটবেন, না হলে কিন্তু এঁচোড়টা সেদ্ধও হবে না। এখানে আমি অনেকটা মোটা ফালি করে কাটছি, সবুজ অংশ যেন একটুও না থাকে। কাঁঠালের ওপরে অংশে মোটা মতো একটি অংশ থাকে যেটাকে কাণ্ড বা কিছু বলা হয়ে থাকে, ওটাও আপনারা কিন্তু কেটে নেবেন, না হলে কিন্তু খেতে বা এটা ভালোও লাগবে না, সেদ্ধও হবে না। আর কাটার সময় আপনারা অবশ্যই কিন্তু সাবধানে কাটবেন, না হলে কিন্তু হাত কেটে যেতে পারে। দেখুন এখানে কত তাড়াতাড়ি ইজিলি আমি এখানে কেটে নিচ্ছি, আর আমার হাতে কিন্তু একটু পরিমাণেও আঠা লাগেনি। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে বেশি পরিমাণে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কাঁঠালগুলো কেটে দিয়ে দেবো। টুকরোগুলো খুব একটা বড় করা দরকার নেই, না হলে সেদ্ধ হতে সমস্যা হতে পারে। এখানে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমার হাতে কিন্তু একটু আঠা লাগেনি, আর আমি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এখানে এঁচোড়টিকে কেটে নিয়েছি। এঁচোড়টি এখানে কাটা হয়ে গেছে, বটির মধ্যেও আঠা লাগেনি আর আমার হাতের মধ্যেও এখানে আঠা লাগেনি। দেখুন এখানে আমি কত তাড়াতাড়ি আর খুব অল্প সময়ের মধ্যে এঁচোড়গুলো কেটে নিয়েছি, আর হাতে একটু পরিমাণেও আঠা লাগেনি, আর বটিতে দেখুন একটু আঠা লাগেনি।
এখানে আমি হাতটা ধুইনি, আমি আপনাদেরকে এখানে হাতটা মুছে দেখাচ্ছি। দেখুন এখানে আমার হাতে একটু পরিমাণও আঠা নেই, যদি থাকতো তাহলে কিন্তু এখানে কালো কালো হয়ে যেত। হাতটা কিন্তু সাবান দিয়ে ধোয়া ছাড়াই এখানে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবেই বাড়িতে এঁচোড়টি কাটার চেষ্টা করবেন। আজকের এই কিচেন টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন।